তিনি যে দুর্ব্যবহারটা করলেন, দেখালেন এবং ফোনে ফোনে জনে জনে লোকজন ডাকছেন যেন এসে 5 মিনিটে আয়, দৌড়িয়ে আয়, এভাবে কথা বলছেন।
এক মহিলা সাংবাদিক অভিযোগ করেছেন,
আমি আনতে চেয়েছিলাম বাড়িতে সে বাড়ির প্রত্যেকে, আমরা টিচার, তার বড় দাদার নামে আমরা ভালো জানি, সব সময় ভালো শুনেছি। তিনি যে দুর্ব্যবহারটা করলেন,
পলাশ সাহার মৃত্যু বিষয়ে বক্তব্য নিতে গেলে তাকে ঘর থেকে ধাক্কা করে বের করে দেন পলাশের মা।
দেখালেন এবং ফোনে ফোনে জনে জনে লোকজন ডাকছেন যেন এসে 5 মিনিটে আয়, দৌড়িয়ে আয়, এভাবে কথা
শুধু তাই নয়, তিনি সাংবাদিককে গালিগালাজ করেন এবং অপমানজনক ভাষা ব্যবহার করেন।
বলছেন। তার মেজো ভাই বলে গেলেন, দরজা আটকে ঘরে চলে গেলেন, বাড়ির কেউ বেরোলেন না, বাড়ির মহিলার অন্যদিকে চলে গেলেন। এই হচ্ছে পরিস্থিতি।
উল্লেখ্য, এই প্রথম নয়, পলাশের মা এর আগে তার পুত্রবধূর সঙ্গে অমানবিক আচরণের জন্য সমালোচনার মুখে পড়েছিলেন। তিনি কখনোই ছেলেকে একা থাকতে দিতেন না এবং ছেলের স্ত্রীকে মেনে নিতে চাননি। ঘরের আলাদা কাজ দিতে দিতে তাকে ক্লান্ত করে তুলতেন। অন্য সদস্যদের সঙ্গে বসে খেতে দিতেন না, যেন তিনি বাড়ির একজন নয়, একজন বাইরের লোক। তিনি তার পুত্রবধূকে বাবার বাড়ি যেতে দিতেন না, এমনকি মোবাইলে কথা বলাও নিষেধ ছিল। পুত্রবধূ যদি পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতেন, তখনই ঝগড়া শুরু করতেন। প্রতিদিন ছোটখাটো বিষয় নিয়ে গালিগালাজ করতেন। তুই এই ঘরের যোগ্য না, আমার ছেলে তোর জন্য নষ্ট হয়ে যাচ্ছে, এমন মন্তব্য প্রায় করতেন।